হ্যালো বিউটিফুল সোলস, কেমন আছেন? আমি জানি যেমনই আছেন কিন্তু আপনি ভালো থাকার চেষ্টা করছেন, সুখে থাকার, সুখে বাঁচার চেষ্টা করছেন। আর সে কারণেই আজকে আমি আপনার সাথে গল্প করব সুখে বাঁচার সেই জাপানি সূত্রটি নিয়ে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আজকে আমরা Ikigai বইটা নিয়ে কথা বলবো। একদম আমি আমার মতো করে সহজ করে একটা সামারি দেওয়ার চেষ্টা করব যতটুকুন সম্ভব, যাতে করে যারা এখন পর্যন্ত বইটা পড়ার সময় করে উঠতে পারেননি তাদের মনে যেন Ikigai বইটার একটা নির্যাস চলে আসে। আমরা অনেকেই ভাবি এই জীবনে আসলে আমি কেন আছি, আমার কাজটা কি শুধুই বেঁচে থাকা? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই জাপানের ওকিনাওয়া দ্বীপে গিয়ে দুজন স্প্যানিশ লেখক খুঁজে পেলেন এক দারুণ জীবন দর্শন, যার নাম Ikigai. মানে খুব সহজ করে বললে, যে কারণে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে জাগেন। Ikigai শব্দটা শুনলেই মনে হয় না যে আসলে এই শব্দটা এলো কোথা থেকে। Ikigai শব্দটি এসছে জাপানি ভাষা থেকে অবশ্যই। এটি দু অংশে বিভক্ত। ইকি মানে জীবন, গাই মানে হচ্ছে মূল্য বা কারণ। অর্থাৎ Ikigai বলতে বোঝায় জীবনের অর্থ, জীবনের কারণ, জীবনের সেই কারণ যার জন্য আপনি সকালে ঘুম থেকে উঠতে চান বা ওঠেন। এবার জেনে নিন এই বইয়ের লেখকের নাম। লেখকের না, লেখকদের হবে। মানে Ikigai বইটা বেসিক্যালি দুজন লিখেছেন। একজনের নাম হচ্ছে হেক্টর গার্সিয়া, আরেকজনের নাম হচ্ছে ফ্রান্সেস্ক মিরালেস। হেক্টর গার্সিয়া স্পেনের এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলেন। পরে তিনি জাপানে বসবাস শুরু করেন, জাপানকে ভালোবাসেন, জাপানের সংস্কৃতিকে তিনি ভালোবাসেন। তারপর সেই জাপানের সংস্কৃতি নিয়ে তিনি লেখালেখি করেন। আর ফ্রান্সিস মিরালেস আরেকজন স্প্যানিশ লেখক, যিনি আত্ম উন্নয়ন এবং জীবন দর্শন নিয়ে লেখেন। এই দুজন মিলেই দু হাজার ছয় সালে Ikigai বইটি লিখে ফেলেন। বইটি এত জনপ্রিয় হয় যে সত্তরটিরও বেশি ভাষায় অনুবাদিত হয় এবং এখন পর্যন্ত যতদূর জানা যায় প্রায় পঞ্চাশ লক্ষ কপি বিক্রি হয় এই বইটির। ওয়েল, এবার তো বুঝেই গেলেন Ikigai বইটি সারা বিশ্বে কত জনপ্রিয়। তো Ikigai মানে আমরা তো জেনেই গেলাম আমাদের জীবনের উদ্দেশ্য। হ্যাঁ, এই পৃথিবীতে কোন কাজটা করলে আপনি মনে করেন যে হ্যাঁ, এই উদ্দেশ্যেই আমি বেঁচে আছি, মানে আপনি আপনার কাজের উদ্দেশ্যটাকে এত বেশি গুরুত্ব দেন বা আপনার জীবনে এটা এত বেশি গুরুত্ব পায় যে এটা আপনার জীবনের অর্থ হয়ে দাঁড়ায় এবং সেই কাজটা আপনি প্যাশনের সাথে করতে পারেন, সেই কাজ থেকে আপনি আয় করতে পারেন এবং সেই কাজ সমাজের জন্য কল্যাণ বয়ে আনে। তো যে কাজ করলে এই চারটা ব্যাপার একটা বিন্দুতে এসে মিলিত হয়, আপনি বুঝে নেবেন সেটাই আপনার Ikigai.
ফর এক্সাম্পল, এই যে ভ্লগিং করি আমি, এটা আমার ikigai, I love it. এই কাজটা আমি এত প্যাশন নিয়ে করি, এই কাজটা আমি এত ভালোবাসি যেন এটা আমার জীবনের একটা আলাদা অর্থ বয়ে নিয়ে এসেছে। আমি ভ্লগিং করে আর্ন করি, এই ভ্লগিং আপনাদের উপকার হয়, তো সব কিছু মিলে চারটা বিন্দুতে মিলে গেছে কিন্তু আমার ভ্লগিং। সো আমার ভ্লগিং আমার ইকিগাই। এবার আসুন একটু সংক্ষেপে জেনে নিই এই বইটার ভেতরে আছেটা কি, কি আছে এত জনপ্রিয় এই বইটার ভেতরে, যার কারণে এটা সারা বিশ্বে এত বেশি জনপ্রিয়তা পেয়েছে। ওয়েল, প্রথম চ্যাপ্টারে বলেন the art of staying young while growing old. <laughs> জাপানের ওকিনাওয়ার শতবর্ষীয় যে মানুষরা আছেন, কেউ অলস বসে থাকেন না, কেউ বাগানে কাজ করেন, কেউ মাছ ধরেন, কেউ গান করেন। প্রত্যেকেই জীবনের ছোট ছোট কিছু দারুণ উদ্দেশ্য নিয়ে বাঁচেন। এগুলোই হচ্ছে তাদের ইকিগাই। যদি সকালে উঠে মনে হয় আজ আমি এই কাজটা করব বা এই কাজটা করে আমি ভালো থাকব, এই কাজটা করবার জন্য আপনি সকালবেলা ওঠেন, উঠে ভালো ফিল করেন যে yes I get to do it, তাহলেই জীবনটা সুন্দর লাগে। সো প্রথম যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারে লেখক এটাই বলতে চেয়েছেন। দ্বিতীয় চ্যাপ্টার যদি আমি ধরি, হারা হাচিবু, পেট আশি পার্সেন্ট ভরলেই যথেষ্ট। হ্যাঁ, little things that add up to a long and happy life. এটা অ্যান্টি এজিং একটা সিক্রেট। ওকিনাওয়ার লোকেরা কখনো পেট ভরে খায় না, মানে আমরা একেবারে ভর পেট হাঁসফাঁস করতে থাকি খেয়ে অনেক মজা করে, হ্যাঁ, মাংস কষা, মাটন ভুনা খেয়ে যখন আমরা হাঁসফাঁস করতে থাকি তখন আমরা আসলে ভালো ফিল করি না, এবং এভাবে খাওয়াটা উচিতও না। তাই জাপানিজরা এটাকে বলে হারাহাচিবু, মানে আশি ভাগ পেট ভরে খেলেই হলো, বিশ ভাগ আপনি আপনার পেটকে খালি রাখবেন। মানে আপনার এখনও বিশ ভাগ পেট খালি থাকবে, আপনি তখনও খাবার যে একটা তৃপ্তি আছে সেই তৃপ্তিটা অনুভব করবেন, আরও একটু খেতে পারবেন চাইলে। এরকম অবস্থায় আপনি খাওয়াটা বন্ধ করবেন। এতে শরীর থাকে হালকা, মনও থাকে ফুরফুরে। এটাকে সংক্ষিপ্ত করে যদি আমরা বলি তাহলে হচ্ছে যে আমরা এমন পরিমাণে খাবো না যে খাওয়াটা আমাদের স্বাস্থ্যকর জীবনের সৌন্দর্যটাই নষ্ট করে ফেলে। এর পরের চ্যাপ্টারে বলেন how to live longer and better by finding your purpose. বাংলায় যদি সহজ করে বলি, চলতে থাকো থেমো না। ওদের জীবনে ব্যায়াম বলতে কিছু আলাদা নেই, মানে আলাদা করে এক্সারসাইজ তারা করে না। তাদের জীবন যাপনের যে সিস্টেমটা তারা করে নিয়েছে সেটাই তাদেরকে এই ওয়ার্কআউটের কাজটা করিয়ে দেয়। প্রতিদিন হেঁটে বাজারে যাওয়া, ঘর পরিষ্কার করা, গাছে পানি দেওয়া, এই ছোট ছোট কাজ তাদের শরীরকে ভালো রাখে। আমাদের দেশে যেমন একটু বয়স হলে আমরা বলি বুড়ো হয়ে গেছি, আর কাজ করতে পারি না, বুড়ো মানুষ কি কাজ করবে, এই ধরনের কোনো কনসেপ্টই নেই জাপানে। জাপানিজরা নিজের কাজ সব নিজের হাতে করে, আর নিজের হাতে এই কাজগুলো করে বলেই ওরা অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আর এটাই তাদের লং লিভিং সিক্রেট।
তারপর আরেকটা চ্যাপ্টারে বলে how to turn work and free time into spaces for growth. আপনি যে কাজটাই করবেন সেই কাজটা শুধু কাজ নয়, এই কাজটাই যেন আপনার গ্রোথের একটা অংশ হয়ে দাঁড়ায়। আপনি কখনো এমন কিছু করেছেন, কোনো কাজে এতটা মগ্ন হয়ে গেছেন যে সময় কোথায় গেল, কিভাবে গেল টের পান না? যেমন আমি যখন ভ্লগিং করি, ভিডিও করতে থাকি, আমার আসলে হুঁশই থাকে না কোথা দিয়ে সময় পার হয়ে গেল। কিংবা আপনি হয়তো বা বই পড়তে ভালোবাসেন, বই পড়তে পড়তে আপনার হুঁশ থাকে না কখন সময় পার হয়ে গেল। কোনো কোনো দর্জি আছে সেলাই করতে করতে ঘড়ি দেখেন না, এটাই তার ফ্লো। কোনো কোনো চিত্রশিল্পী আছে আঁকতে আঁকতে খাওয়া ভুলে যান, এটাই তার ওই মুহূর্তের ইকিগাই। তো আপনিও খুঁজে নেবেন আপনার জীবনে এরকম পাগলের মতো হুঁশ হারিয়ে ফেলেন কি কাজ আছে যেটা করতে করতে আপনি দিন দুনিয়া সব ভুলে যান, ওটাই আপনার ইকিগাই। আরেকটি চ্যাপ্টারে বলেন masters of longevity, words of wisdom from the longest living people in the world. মানে হচ্ছে যে বয়স্ক মানুষরা তাদের যে শব্দগুলো, কথাগুলো, তাদের যে অভিজ্ঞতাগুলো, উইজডমের কথাগুলো, এগুলোই কিন্তু সিক্রেট। কারণ ওদের কাছ থেকে আমরা জানতে পারি কিভাবে জীবনকে সুন্দর রাখা যায়। ওকিনাওয়ার মানুষজন ছোট ছোট বন্ধু গ্রুপ বানিয়ে রাখেন যাদেরকে বলে মোয়াই। এই গ্রুপে সবাই সবার খোঁজ খবর রাখে, সুখ দুঃখ ভাগ করে নেয়। হ্যাঁ, মোয়াইদের মধ্যে অনেকে আছেন যারা অনেক গভীরতা রাখেন, মনের গভীরতা। তাদের কাছ থেকে ইয়াঙ্গাররা এই কথাগুলো, তাদের উইজডমগুলো, তাদের অভিজ্ঞতাগুলো একেবারে শুষে নিতে থাকে। এগুলো তাদের জীবনকে আরও এনরিচ করে। আরেকটা পর্বে বলে lessons from Japan's centenarians, traditions and proverbs for a long life. জাপানিরা বলে জীবনের সৌন্দর্য অসম্পূর্ণতার মধ্যেই রয়েছে। মানে নিখুঁত কোনো কিছু আসলে সুন্দর নয়, যে জিনিসে যত খুঁত আছে এবং সেই খুঁত নিয়ে জিনিসটাকে সুন্দরভাবে উপস্থাপন করা হয় সেটাই হচ্ছে আসল সৌন্দর্য। আর এই দর্শনটা কি বলে ওয়াবিসাবি, অর্থাৎ অসম্পূর্ণতাকেও ভালোবাসো। আরেকটা পর্বে ওরা ডায়েট নিয়ে বলে, হ্যাঁ, what the world's longest living people eat and drink. ওকিনাওয়ার মানুষরা শুধু খাবার বা ব্যায়ামের কারণে নয়, বরং জীবনযাপনেও নিয়ম মেনে চলেন। তাদের প্রতিদিনের একটা ছন্দ, ঘুম, খাওয়া, বিশ্রাম, কাজ সব কিছুতেই ভারসাম্য রয়েছে। আসলে অনেক কিছুই বলা যায়, যদি ইকিগাই নিয়ে বলতে যাই তাহলে বলার কোনো শেষ নেই। তারপরও ছোট্ট করে বললাম যাতে আপনার মাথায় থাকে আসলে ইকিগাই বইটাতে কি আছে। চমৎকার সব উক্তি দিয়ে ভরা এই বইটা। কিছু বিখ্যাত উক্তি যাওয়ার আগে আপনাকে পড়ে শোনাই। Ikigai is the reason for being. Ikigai হলো জীবনের অর্থ বা অস্তিত্বের কারণ।
Find the intersection between what you love, what you are good at, what the world needs and what you can be paid for. ওই যে শুরুতে বলেছিলাম, চারটা পথ যখন একটা বিন্দুতে গিয়ে মিলিত হয় তখনই সেটা আপনার ইকিগাই। যে কাজগুলো আপনি ভালোবাসেন, যে কাজগুলোতে আপনি দক্ষ, যে কাজগুলোর পৃথিবীর প্রয়োজন এবং যার মাধ্যমে আপনি আয় করতে পারেন, এই সবগুলো জিনিস যখন এক বিন্দুতে মিলিত হয় সেটাই হচ্ছে আপনার ইকিগাই। আরেকটা কোট হচ্ছে stay active and don't retire. ওই যে বললাম, ওকিনাওয়ার মানুষরা কখনো রিটায়ার করে না, মৃত্যুর আগ পর্যন্ত তারা অ্যাক্টিভ থাকে। It's never too late to start something new. এটা আমরা সবাই জানি। কখনোই ভাববেন না, ধরুন আপনার সাইকেল চালাতে ইচ্ছে করছে, আপনি কখনোই বলবেন না ও না আমি তো যথেষ্ট মানে বয়স হয়ে গেছে, এখন আর আমার এটা শুরু করা উচিত না। Just do it, just start it, take it slow, enjoy the journey. Oh yeah, I love it. যে কোনো জিনিস উপভোগ করতে হলে you should slow down, you should stop a little, take a pause. এই যে ফুলগুলো, মৌমাছিটা, বাতাসের একটা সুন্দর গন্ধ, এটা উপভোগ করতে হলে you must slow down. And yes, another one, surround yourself with good friends, very important. আপনার বন্ধুদের মানসিকতা আপনার জীবনকে প্রভাবিত করে, বিশ্বাস করুন, করে। আরেকটা হচ্ছে স্মাইল অ্যান্ড অ্যাকনলেজ পিপল, মানে নিজে হাসুন এবং মানুষকে মানে নোটিস করুন বা মানুষের সাথে ইন্টারাক্ট করুন। হ্যাঁ, আসলে মানুষ তো আমরা, মানুষের সাথে মানুষের কথা হবে, উষ্ণতা বিনিময় হবে, এটুকুন যদি না থাকে তাহলে আমরা মানুষ হলাম কি করে বলুন তো? আরেকটা আছে live in the moment, the best one. প্রতিটি মুহূর্ত সর্বোচ্চ উপভোগ করার চেষ্টা করুন, live in the moment. So yes, that was it for today. যাওয়ার আগে বলবো লিভ ইন the moment. ভালো থাকুন, ভালো রাখুন। দেখা হবে, কথা হবে অন্য কোনো বইয়ের সামারিতে। Take care, adios.